আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন এম এ জুয়েল প্রো। তো আজকে প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি, এটা সম্পূর্ণ Jharkhand real stone, Jharkhand real stone যেটা, এই শাড়িগুলো এটা কিন্তু জিমিচু হলেও এটার কিন্তু কুচিটা হবে একদম স্মুথলি কুচি হবে, একদম স্মুথলি কুচি হবে। এইটার কুচিটা কোনো রকম কোনো বেকাতারা হবে না, একদম স্ট্রেট সোজা হবে। এখন অল্প কয়েকটা শাড়ি আছে, বা মার্কেট চ্যালেঞ্জ হলো প্রাইস মার্কেটে সাত হাজার সাড়ে সাত হাজার টাকা, আমরা দিব পঁয়ত্রিশশো করে। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস পঁয়ত্রিশশো টাকা। এটা কাপড়টা দেখেন, আমি কাপড়টা একটু দেখাই দিই। এই দেখেন কাপড়টা দেখছেন, এই কাপড়টা অনেক কোয়ালিটি কাপড় ফ্রেন্ডস। আমরা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস পঁয়ত্রিশশো করে দেবো। এই যে এটা হলো পাইপটা। তো আমাদের ঠিকানাটা প্রথমে দেখাই নি আমরা। আমাদের ঠিকানাটা হলো ঢাকা কাকরাইল karnaphuli garden সিটির চৌত্রিশ number showroom M H Jewel Pro এবং জুয়েল শাড়ি ঘর। আপনারা অনলাইনে অর্ডার করলে পারবেন, আর অথবা আপনারা দোকানে এসেও কেনাকাটা করতে পারবেন। এটা আমাদের শোরুমের ঠিকানা, অবশ্যই শোরুমে আসবেন, অবশ্যই শোরুমে আসবেন। তো বৃহস্পতিবার কিন্তু আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে, এই জিনিসটা আমরা এতবার বলি, তারপরও আপুরা বৃহস্পতিবার দিনে মানে সবচেয়ে বেশি আমাদের রেসপন্সটা আসে। তো ফ্রেন্ডস এই দেখেন শাড়িটা, এটা হলো ম্যাজেন্টা কালার না কি কালার এটা?
রানী গোলাপি,
রানী গোলাপি কালার ফ্রেন্ডস, সম্পূর্ণ ঝাড়খণ্ড রিয়েল স্টোনের উপরে, সম্পূর্ণ ঝাড়খণ্ড রিয়েল স্টোনের উপরে ফুল অল ওভার শাড়িটা একদম ইনটেক, ভিতরে কাগজ আছে, একদম ইনটেক কাপড় হবে ফ্রেন্ডস। মানে এটা কাপড় হবে একদম সেরকম কাপড়। এই দেখেন একদম স্টোনগুলো দেখেন, একদম সেরকম স্টোন ফ্রেন্ডস, সেই রকম স্টোন, সম্পূর্ণ ঝাড়খণ্ড, সম্পূর্ণ ঝাড়খণ্ড স্টোনের উপরে। রানী গোলাপি কালার না লাল কালার এটা ভাই? এটা রানী গোলাপি না লাল কালার?
রানী গোলাপি, লাল না, রানী
লাল না,
লাল না, মানে লালচে টাইপের রানী গোলাপি।
গোলাপি।
তো শাড়িটা একটু একটু ধরো, এইভাবে উল্টাও, এইভাবে এইভাবে এক পাট ধর, এক পাট ধর, একটা একটু পুরোটা খুলে দেখাই। এক পাট ধর, এক পাট ধর, এক পাট সাইডের এদিক সার, আরে ধর। এই যে এই দেখেন ফ্রেন্ডস শাড়িটা আমরা দেখাই আপনাদের, অনেক সুন্দর একটা শাড়ি, একদম সেরকম শাড়ি। এই দেখেন পুরো অল ওভার শাড়িটা আমরা আপনাদের দেখাচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, টান দে, একদম প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি। এই যে ফুল অল ওভার কুচিটা দেখছেন, ফুল অল ওভার কুচিটা, কাপড় হবে তুলার মতো নরম। এটা নতুন আসছে বাজারে, মার্কেট প্রাইস সাত হাজার টাকা, আমাদের প্রাইস পঁয়ত্রিশশো টাকা, আমাদের প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। একটা শাড়ি ফুল দেখাই দিলাম। ব্লাউজ পিসটা কোথায়? এই যে ব্লাউজ পিসটা টান দাও, এই যে ব্লাউজ পিসটা চলে আসছে, চোদ্দ হাত শাড়ি, এই যে ব্লাউজ পিসটা চলে আসছে। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো এটার মধ্যে ফ্রেন্ডস এটা আছে ফিরোজাটা, এটা আছে, ওরে বাবা ফিরোজাটা তো চমৎকার একটা ফিরোজা ফ্রেন্ডস, সম্পূর্ণ গোল্ড, একদম গোল্ড, ঝাড়খান্ড, ঝাড়খান্ড গোল্ড দিয়ে কাজ করা, ঝাড়খান্ড গোল্ড দিয়ে কাজ করা। দেখেন একদম পুরো গোল্ড, গোল্ড দেখছেন, পুরো গোল্ড, পুরা গোল্ড, একদম সেরকম সেরকম ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা, একদম সেরকম শাড়ি, অল ওভার শাড়ি। এটা ফিরোজা কালার। তো ফ্রেন্ডস এটার মধ্যে এইটা আছে, এটা কি কালার? এটা হলো জাম কালার না, এটা হলো একদম জাম কালারটা, একদম ক্যামেরাতে যে জামটা আসছে সেই জামটা, অনেক সুন্দর শাড়ি, একদম সম্পূর্ণ।
ওয়াইন কালার,
এটা কিন্তু ঝাড়খান্ড স্টোন, এটা কিন্তু ঝাড়খান্ড স্টোন, সম্পূর্ণ গোল্ড প্লেট ঝাড়খান্ড স্টোন। আর সবচেয়ে বড় কথা, পূজার একবারে নতুন আইটেম, পূজার একবারে একবারে পূজার নতুন আইটেম ফ্রেন্ডস, একদম সেরকম অফার, সেই রকম অফার আপনাদের জন্য, সেই রকম অফার। দেখেন শাড়ির চেহারা দেখেন, ওয়াও, দেখছেন শাড়ির স্টোনগুলো দেখেন, গ্লেজ দেখেন স্টোনের, তো দেখাই দিলাম। তারপরে এটা আছে ফ্রেন্ডস, এটা পেস্ট সি গ্রিন কালার, এটা পেস্ট সি গ্রিন কালার। আমি কিন্তু কালারটা বলে দিচ্ছি, পেস্ট কালার কিন্তু সহজে মোবাইলে আসতে চায় না। এটা পেস্ট সি গ্রিন কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা আপনারা ট্রাই করে দেখবেন যে এই পেস্ট কালারটা মোবাইলে, মানে যত দামি ক্যামেরা হোক, যত দাম দিয়ে মোবাইল কিনেন বা ক্যামেরাই কিনেন, ক্যামেরায় এই পেস্ট কালারটা আসতে চান, একটু ফিরোজা ফিরোজা চলে আসে। অনেক সুন্দর paste sea green colour, all over সেইটার কাজটা সম্পূর্ণ ঝাড়খান্ড। আর চ্যালেঞ্জ করার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা আছে ডিপ জাম বেগুনি কালার, এটা ডিপ জাম বেগুনি কালার ফ্রেন্ডস, একদম নাইস শাড়ি ফ্রেন্ডস, একদম আনকমন, একদম আনকমন শাড়ি ফ্রেন্ডস, একদম আনকমন শাড়ি। দেখেন এই যে দেখছেন স্টোনের গ্লেজ দেখছেন, একদম আনকমন শাড়ি ফ্রেন্ডস, একদম আপনাদের জন্য সেরা অফার। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। শাড়িগুলো ফ্রেন্ডস তুলার মতো নরম হবে, একদম নতুন আসছে, একদম আপনার ডিফারেন্ট জিমিচুর উপরে, এটাকে বলে ক্যান্ডি জিমিচু, একদম লেটেস্ট ডিজাইন, কাপড় সফট, কুচি হবে একদম সোজা, সুন্দর কুচি হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।